হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। এই যে সকাল সকাল সব কাজকর্ম সেরে আমি রান্না চাপাচ্ছি, কারণ আমার ছেলের পরীক্ষা আছে আজকে। বলল, আমি বললাম ভাত খেয়ে যেতে, বলল না ভাত খেয়ে যাব না, আমি মুড়ি খেয়ে যাব। সেই জন্য তরকারি আরম্ভ করেছি। এই যে আচার দেখাচ্ছে আমার ছেলে, ওর বাপি আচার কিনে নিয়ে এসছে, তাই আচার দেখাচ্ছে। হুম, আচার দিয়ে ভাত খাবে। আর এই যে আমি এখানে তরকারি চাপিয়ে দিয়েছি, আলুর তরকারি, মুড়ি খেয়ে স্কুল যাবে। সব কাজকর্ম সারা হয়ে গেছে, দিয়ে তরকারি করছি। ছেলে বাসে করে পরীক্ষা দিতে যাবে, সাইকেল কিনে দিয়েছি, কিন্তু সাইকেলে পাঠায় না, প্রচুর রাস্তায় গাড়ি, ওই জন্য সাইকেল দিয়ে পাঠায় না। আর এদিকে ওর বাপির সকাল সকাল করে পুজো দেওয়াও হয়ে গেছে। আর আমার বিছানা ফিছানা সব গুছানো হয়ে গেছে, ঘর ফর মোছা হয়ে গেছে, সব কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার যে ঠাকুরের পুজো হয়েছে, ওর বাপি সকাল সকাল পুজো করেছে, এই যে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে পুজো করা হয়ে গেছে, দেখতে পেয়েছো? এই যে পুজো করা হয়ে গেছে। আর পুজো দিয়েছিল সন্দেশ দিয়ে, সন্দেশ দিয়েই পুজো দিয়েছিল। আর ওই সন্দেশ দু একটা মতো রেখেছিল খাপের মধ্যে, সেইটা খিদে পেয়ে গেছিলো বলে আমি বললাম তাহলে আমি বসে খেয়ে নিই, কারণ সবাইকেই দিয়ে দিয়েছি, আমি বাকি ছিলাম, ওই জন্য আমি বসে একটু সন্দেশ খেয়ে একটু জল খাচ্ছি। দিয়ে আবার দুপুরে রান্না টান্না আছে, সন্দেশটা খেয়ে নিয়ে জল খেয়ে নিয়ে তারপর মুড়ি খাবো, মুড়ি খেয়ে নিয়ে তারপর রান্না চাপাবো। আর আজকে হবে মাংস, মাংস রান্না। এই যে দুপুরবেলায় আমি রান্না চাপিয়ে দিয়েছি, যে মাংস হচ্ছে। খুব গরম পড়েছে বলে এই জন্য আলু, চন্দ্রমুখী আলু দিয়ে পাতলা পাতলা ঝোল করছি, খুব রিচ করছি না, কারণ সবার শরীর খারাপ হচ্ছে এই গরমে। আর ছেলের জন্য দুটো কষা মাংস তুলে রেখেছি, ও কষা মাংস খেতে ভালোবাসে। সন্ধেবেলায় আমার ছেলে এই যে চিকেন পকোড়া নিয়ে চলে এসেছে, চিকেন পকোড়া খেতে খুব ভালোবাসে, এই যে চিকেন পকোড়া নিয়ে এসেছে। সবাইকে একটা একটা দিয়েছে, ওর বাবিকে একটা, আমাকে একটা দিয়েছে, আর ও চারটে নিয়ে বসে পড়েছে। তারপর ওর বাপি বললো রাত্রে ঘুগনি হবে, এই যে মটর আমি চাপিয়ে দিয়েছি, সিলেন প্রেসারের মধ্য দিয়ে চাপিয়ে দিয়েছি, আর এখানে কেটে রেখেছি সব কিছু। আর শুভ নববর্ষ, আজকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।